আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির সাজেশন পেপার একটি, কোন সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টারের পেপারের নাম এমডিসি পেপার। এমডিসি পেপার থেকে অলরেডি আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, তার মধ্যে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে বড় প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি এবং সোশ্যাল ভ্যালু এথিক্স থেকেও আগে দুটি ভিডিও দিয়েছি, যেখানে কিন্তু 2024 সালে ছাত্রছাত্রীদের জন্য কী কী প্রশ্ন করতে হবে সেই সংক্রান্ত একটা আলোচনা করা আছে। আজকে আমি এই এমডিসি পেপারের সোশ্যাল ভ্যালু অ্যান্ড এথিক্স এই যে অংশটা রয়েছে বা এই যে পেপারটা তোমাদেরকে পড়তে হয় তার 3 নম্বর ইউনিট অর্থাৎ ইউনিট 3 থেকে আমি 10টা প্রশ্ন আলোচনা করে দেবো। এই 10টা প্রশ্নতে তোমাদের ম্যাক্সিমাম সিলেবাস থেকেই প্রশ্নগুলো থাকবে। এবং একটা কথা বলে দেওয়া যে প্রশ্নগুলো ভালো করে শুনবে, আমি বড় প্রশ্ন আকারে দিচ্ছি কিন্তু এর মধ্যে আমি বলে দিচ্ছি কোনটা 5 নম্বরের প্রশ্ন আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে 2 নম্বরের প্রশ্ন আসারও সম্ভাবনা রয়েছে। সেই জন্য বলবো ভিডিওটা ভালো করে দেখো এবং তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো অনেকেই কমেন্ট করে যে স্যার এই পেপারের থেকে সাজেশন দিন, সাজেশন দিন, তো তারা ভিডিও না দেখেই আমাকে বিভিন্ন ভিডিওতে গিয়ে কমেন্ট করছো। তাদেরকে বলবো যে আগে এই পেপার থেকে আমি আরও দুটো ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নিও, বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্লেলিস্ট চেক করে নিও। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিলেও, তোমরা লাইক দিলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। এবং যারা বলছে 2 নম্বরের কোশ্চেনের সাজেশন দিন, তাদেরকে বলবো তোমরা পুরো ভিডিওটা দেখো না, সেই জন্যই বুঝতে পারো না যে 2 নম্বরের প্রশ্ন কী কী আসতে পারে। ঠিক আছে, 2 নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়াটা টাফ, তবুও আমি চেষ্টা করব যদি পারি তাহলে আমি ভবিষ্যতে 2 নম্বরের প্রশ্ন কিছু সাজেশন দিয়ে দেবো। তো আপাতত ইউনিট 3 থেকে 10 নম্বর বা 5 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেগুলো একটু আলোচনা করে দিই। প্রথমেই স্বাস্থ্য কাকে বলে, নিজ স্বাস্থ্য সম্পর্কে কোনো ব্যক্তি কিভাবে যত্নশীল হওয়া উচিত সেটা আলোচনা করো। দেখো এখানে যে স্বাস্থ্য কাকে বলে এটা একটা 2 নম্বরের প্রশ্ন আসতে পারে আলাদাভাবে যদি আসে, সেই জন্য বলবো তোমরা ভিডিওগুলো দেখো, ভিডিওতে বলে দিচ্ছি আমি। এরপরে যেটা থাকছে যে নিজ স্বাস্থ্য সম্পর্কে কোনো ব্যক্তি কিভাবে যত্নশীল হয় সে সম্পর্কে একটা আলোচনা, অর্থাৎ তুমি তোমার স্বাস্থ্য সম্পর্কে কিভাবে যত্নশীল হবে সেটা সম্পর্কে একটা আলোচনা, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে আসছি 2 নম্বর কোশ্চেন, টিকা। একটা হচ্ছে জৈব চুম্বকত্ব আর একটা সার্বজনীন চুম্বকত্ব। এই প্রশ্নটা কিন্তু একটু কঠিন হবে, একটু ভালোভাবে পড়ে যেও, ক্লিয়ার? তারপরে এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঈশ্বর উপলব্ধি কি, কিভাবে ঈশ্বর উপলব্ধি করা সম্ভব তা আলোচনা করো। যে ঈশ্বর উপলব্ধি কি, এটা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন হিসেবে থাকবে। কিভাবে ঈশ্বর উপলব্ধি করা সম্ভব এটা 5 নম্বরের কোশ্চেন হিসেবেও থাকতে পারে এবং 10 নম্বরের কোশ্চেন হিসেবেও কিন্তু থাকতে পারে। সেই জন্য আমি বলবো যে এই প্রশ্নটি করে যেও। আর ঈশ্বর উপলব্ধি কি, এটা ম্যাক্সিমাম সময় 2 নম্বরের প্রশ্ন হিসেবেই দেওয়ার কথা।
আসছি পরের পেপারে বা পরের কোশ্চেনে, যে স্বল্পমেয়াদী স্মৃতি কাকে বলে, স্বল্পমেয়াদী স্মৃতির কারণগুলি আলোচনা করো, এই স্মৃতির লক্ষণ লেখো এবং এই স্মৃতির উন্নয়নে কিভাবে চিকিৎসা করা সম্ভব। স্বল্পমেয়াদী বা শর্ট টাইম মেমোরি কাকে বলে, এটা 2 নম্বরের প্রশ্ন হিসেবেও থাকবে, যদি থাকে তো 5 নম্বরের হিসেবে থাকতে পারে, তবে আমার মনে হয় এটা 2 নম্বরের প্রশ্ন হিসেবেই থাকবে। এরপরে স্বল্পমেয়াদী স্মৃতির কারণ, স্বল্পমেয়াদী স্মৃতির কারণ কিন্তু 5 নম্বরের আসবে, যদি আসে তাহলে 5 নম্বরে আসবে। এই স্মৃতির লক্ষণগুলি মানে একটি শিশু কিভাবে স্বল্পমেয়াদী স্মৃতি, এই একটা রোগ যাকে বলা যেতে পারে, এ রোগে কীভাবে আক্রান্ত হয় তার কিছু লক্ষণ থাকে, সেগুলো কিন্তু 5 নম্বরের প্রশ্ন হিসেবে থাকতে পারে। এবং এই স্বল্পমেয়াদী স্মৃতির উন্নয়নে কি কি চিকিৎসা করা যায় বা কীভাবে চিকিৎসা করা যায় সেটাও থাকতে পারে, যদি থাকে তাহলে কিন্তু 5 নম্বরে থাকবে। তাহলে এর মধ্যে থেকে স্বল্পমেয়াদী স্মৃতি থেকে কিন্তু যতগুলো কোশ্চেন আসার কথা আমি সবগুলোই দিয়ে দিলাম, ঠিক আছে। যে কোনো প্রশ্ন আসতে পারে স্বল্পমেয়াদী স্মৃতি থেকে, কারণ এবছর প্রথম পরীক্ষা হচ্ছে এবং প্রথম পরীক্ষার জন্য বলা যাবে না যে কোনটা আসবে কোনটা আসবে না, সেজন্য যত ধরনের প্রশ্ন হয় বা যেভাবে প্রশ্নগুলো করা যেতে পারে সেরকম সংক্রান্ত আমি কিছু আলোচনা করে দিচ্ছি। ক্লিয়ার? এরপরে আসছি মনকে শান্ত করার উপায়গুলি আলোচনা করো। মনকে কিভাবে শান্ত করব, এটি একটি 10 নম্বরের প্রশ্ন, যে নিজের মনকে শান্ত করতে গেলে আমরা অনেক সময় অ্যাংজাইটিতে ভুগি বা মানসিক দ্বন্দ্বর মধ্যে ভুগি, সেই সময় মনকে শান্ত করার জন্য কি কি উপায় রয়েছে, যার মধ্যে প্রথম এবং একটা প্রধান উপায় হচ্ছে যোগব্যায়াম করা। ঠিক আছে, আসছি পরের কোশ্চেনে, ধ্যান করার কারণ লেখো, মন নিয়ন্ত্রণে ধ্যান কতখানি জরুরি এবং ধ্যান করার সাধারণ নিয়মগুলি লেখো। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন ধ্যান করার সাধারণ নিয়ম, এই প্রশ্নটি কিন্তু একটা 5 নম্বরের কোশ্চেন হিসেবে আসতে পারে। এবং মন নিয়ন্ত্রণ করতে গেলে বা মনকে শান্ত করার জন্য ধ্যান কতটা জরুরি, এটাও কিন্তু একটা 5 নম্বরের কোশ্চেন হিসেবে থাকবে। এবং ধ্যান করার কারণ, এটা কিন্তু 2 নম্বরের কোশ্চেন হিসেবে অথবা 5 নম্বরের কোশ্চেন হিসেবে থাকবে। তবে ধ্যান করার সাধারণ নিয়ম, এই নিয়মগুলি কিন্তু ভালো করে করে যাও, নিয়মগুলি সবচেয়ে বেশি কিন্তু ইম্পর্টেন্ট। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেনে, ধ্যানের গভীরে প্রবেশ করার সহজ উপায়গুলি কি কি এবং ধ্যান করার গুরুত্ব কী। ধ্যানের গভীরে প্রবেশ করার সহজ উপায়, এটাই সবচেয়ে বেশি এখানে ইম্পর্টেন্ট। এবং যদি 5 নম্বরে বা 2 নম্বরের প্রশ্ন আসে তাহলে কিন্তু ধ্যান করার গুরুত্ব কী এ প্রশ্নটি আসবে। ক্লিয়ার? এই গেল 7 নম্বর কোশ্চেন। এবারে আসছি যে আধ্যাত্মিক মূল্যবোধ বলতে কী বোঝো, মনুষ্য জীবনে আধ্যাত্মিক মূল্যবোধ উন্নতির জন্য কি কি করা উচিত, আমাদের জীবনে আধ্যাত্মিক মূল্যবোধ উন্নতির জন্য কি কি করা উচিত সেগুলো দেওয়া থাকছে। এরপরে আসছি দেহ গঠনে দেহ প্রাণ এবং দেহের তিন শক্তির সম্পর্ক আলোচনা করো। প্রশ্নটা খুব একটা ইম্পর্টেন্ট না হলেও অন্তত আমি বলবো একবার কিন্তু দেখে যেও। এবারে আসছি 10 নম্বর কোশ্চেন। এই প্রশ্নটি হচ্ছে এই পেপারের মধ্যে এই ইউনিট থেকে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা আমাদের মানব জীবনে এখন ওতপ্রোতভাবে জড়িত। রোগ আমাদের শরীরে প্রতিটা মানুষের শরীরে কোনো না কোনো রোগের দ্বারা আক্রান্ত। সেই রোগের কিছু প্রাকৃতিক কারণ, কিছু অপ্রাকৃতিক কারণ, দু ধরনের কারণ কিন্তু 5 নম্বর 5 নম্বর করে আসতে পারে, বা দুটোই হয়তো 5 নম্বরে আসতে পারে বা দুটো 10 নম্বরে আসতে পারে। রোগ নিরাময়ের পদ্ধতিগুলি আলোচনা করো, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যদি পারো তাহলে 5 অথবা 10 নম্বরের প্রশ্নের মতন করে উত্তর করে যেও। ক্লিয়ার? এই গেল তোমাদের এই পেপার থেকে, অর্থাৎ ইউনিট 3 থেকে প্রশ্নগুলি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং আগের পেপার বা আগের ভিডিওগুলি যদি না দেখে থাকো সোশ্যাল ভ্যালু অ্যান্ড এথিক্স থেকে, তাহলে বলবো যে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্টটা একটু চেক করে নিও। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।